নারী থেকে যায় যদি রাখা যায়। আতপেটা খেয়েও নারী থেকে যায়, শুধু রাখতে জানলে। সারাদিনের ক্লান্তি, আগোছালো সময় আর আধবেলা বকুনির পর সন্ধ্যার একটু আহ্লাদি কথা কিংবা এক কাপ ধোয়া ওঠা চা, সব অভিমান যেন কোথায় উড়ে যায়। নারীর হৃদয়টা যেন রূপকথার মতো কোমল, তবু পাহাড়ের মতো অটল। ভাঙে না, শুধু ধীরে ধীরে গড়ে তোলে সম্পর্কের অটুট দেয়াল। অভিমানের পাহাড় জমিয়েও ভালোবাসার ক্ষুদ্র ইঙ্গিতেও সে মুছে ফেলে সব ব্যথা। তার কান্না যেন আর্তনাদ নয়, বরং ভালোবাসার এক নীরব প্রতিশ্রুতি। নারীকে রাখা সহজ, একটু মনোযোগ, কিছু মিষ্টি কথার ফুলঝুরি আর ভেজা চোখের সামনে এক ফোঁটা যত্নের ছায়া। নগরীর কোলাহল পেরিয়ে যখন ঘরে ফেরা আর দরজার ওপাশে দাঁড়িয়ে এক ফালি মৃদু হাসিতে বলা, কেমন আছো, এই ছোট্ট প্রশ্নটাই যেন নারীর সমস্ত ক্লান্তি ভুলিয়ে দেয়। তার হৃদয়ের গহীনে জমে থাকা অভিমানগুলো যেন মুহূর্তেই গলে যায়। চোখের তারায় ঝিলমিল করে ওঠে প্রশান্তি। নারী প্রেম পেলে নরম হয়, সহজ হয়। যত্নের পরশে সে নিজের সবটুকু উজাড় করে দেয়। 10 টাকার একটা সতেজ গোলাপেও সে খুঁজে নেয় ভালোবাসার বিশাল অর্থ। নারীকে রাখা যায় একটু আন্তরিকতায়, একটু যত্নে, একটু আহ্লাদে। মনের ভেতর জমে থাকা কষ্টগুলো সে ভুলে যায় সামান্য প্রশংসাতেও। সম্পর্কের আশেপাশে জমে থাকা আগাছাগুলো সরিয়ে একটু যত্নের স্পর্শ দিলে নারী থেকে যায়। সে বেঁচে থাকে সেই বিশ্বাসে যে কেউ আছে, যে তাকে বুঝতে চায়, রাখতে চায়। তার চোখের কোণে জমে থাকা স্বপ্নগুলো জেগে ওঠে নতুন করে। নারীর জন্য রাখা মানে তাকে নিজের করে পাওয়া নয়, বরং তার অনুভূতিগুলোকে লালন করা, তার বিশ্বাসে মমতার ছায়া দেওয়া। আমরা রাখতে পারি না বলেই নারী থাকতে পারে না। তাকে ধরে রাখতে জানতে হয়, ভালোবাসায় ভুবন বানাতে জানতে হয়। তাহলে সে থেকে যায় অসীম ভালোবাসার আবরণে। তার জগৎ ছোট, চাওয়াগুলো সামান্য, শুধু একটু যত্ন, একটু খেয়াল। তাকে ভালোবাসার পরশে মুড়ে রাখতে পারলেই সে নিজেকে বিলিয়ে দেয় পুরোপুরি সমস্ত আকাশ জুড়ে।
নারীকে রাখা যায় একটু প্রেমে, একটু জেদে, একটু যত্নে। সম্পর্কের যত্নটুকু দিলে, অভিমান মুছে দিয়ে তার হৃদয়ে জায়গা করে নিলেই সে থেকে যায়, সে ভাঙে না, তবু ভালোবাসার পরশে প্রতিদিন নতুন করে গড়ে ওঠে।